অনেক মানুষই জানে না যে ফুলকপি দিয়ে ভর্তা বানানো যায়। অনেক স্বাদের একটা ভর্তা বানাইছি। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে নিই। আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দিব একটা ফুলকপি। আমি ছোটো সাইজের একটা ফুলকপি নিয়েছিলাম। এখন বাজারে যে সাইজের ফুলকপিগুলো আসছে এগুলো দিয়ে মানে ভর্তা বানানো যায়। এই যে আমি এখানে ফুলকপিটা দিয়ে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে আমি এখন ফুলকপিটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিব। দেখুন আমার ফুলকপিটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন কপিটাকে উঠাই নিব। উঠে নিয়ে আমি এখন হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি শুকনা মরিচ ভেজে নিব। দেখুন আমি এখানে 6-7টা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এত মজার ফুলকপির ভর্তা, আপনারা যারা খান নাই তাড়াতাড়ি ফুলকপি কিনিয়ে নিয়ে খেয়ে নিন। এই যে মরিচটা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নিব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা টমেটোকে দুই ভাগ করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি এক পিস মাছ, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিয়েছি কয়েকটা রসুনের কোষ। আপনারা যদি মাছ না দিতে চান, মাছ ছাড়াও ওই ভর্তাটা অনেক মজা। আমার কাছে মাছ দিয়ে ভালো লাগছে, এই জন্য আমি এক পিস মাছ দিয়ে দিছিলাম। আর দিয়ে দিছিলাম সামান্য পরিমাণে তেল। দিয়ে দিব এখন সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ। এই যে দিয়ে আমি এটাকে এখন আমি এই যে প্রথমেই আমি কাঁচামরিচগুলো ভেজে নিব। কাঁচামরিচ হইতে দেরি হয় না, এই জন্য আমি কাঁচামরিচগুলো ভেজে আর বাকিগুলো আমি ভালো করে ঢাকনা দিয়ে ভেজে নিব। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। দেখুন আমি বারবার ঢাকনা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মাছ আর টমেটো আর রসুনগুলো ভেজে নিচ্ছি। যারা যারা খান নেই তাড়াতাড়ি একটা ফুলকপি নিয়ে আসে তাড়াতাড়ি বানিয়ে খেয়ে নেন। মানে পাতিলে ভাত বেশি করে রান্না করবেন যেদিন এই ভর্তাটা বানাইবেন, হাত চেটে পেটে খাবেন। দেখুন আমার ভাজাগুলো হয়ে গেছে, আমি এখন উঠে নিচ্ছি। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এই যে শুকনা মরিচ দিয়ে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা বেজে একটু বুঝে শুনে দিবেন। এখন লবণ আর শুকনা মরিচটা ডলার পরে এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি হাত দিয়ে করে নিচ্ছি। এই ভর্তাটা হাত দিয়ে করলেই মজা। এখন আমি রসুনগুলোকে ওই যে ভালো করে হাতের সাহায্যে এই যে কষলিয়ে নিব। এখন দিয়ে দিব টমেটো। টমেটোটাকেও আমি হাত দিয়ে করে নিচ্ছি। এখন আমি মাছটা বেছে দিয়ে দিব। এই যে আমার মাছটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সেই আগে সেট থেকে বেছে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়েও আমি এখানে মেখে নিব। এখন আমি দিয়ে দিব এই যে আগে থেকে সিদ্ধ করে রাখা ফুলকপিটা। দেখুন ফুলকপিটা এত সুন্দরই সিদ্ধ হয়েছে, আমি হাতে দেওয়ার সাথে সাথে নরম হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। এটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, সকালবেলা কড়া ভাতের সাথেও খেতে পারেন। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা। দেখুন আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। এত মজার একটা ভর্তা বানাইছি, আপনারা বাসায় একবার হলেও এই ভর্তা বানিয়ে খাবেন। যদি আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখেন ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।